P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা করব। এই আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায় থেকে ভারতবর্ষের আঞ্চলিক শক্তি হিসেবে বাংলা, হায়দ্রাবাদ, অযোধ্যা প্রভৃতি রাজ্যগুলির উত্থান কিভাবে হয়েছিল সেই বিষয়ে ধারণা তৈরি করা যায়। এছাড়াও বাংলায় ব্রিটিশ কোম্পানি তথা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1757 খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধ থেকে শুরু করে 1764 খ্রিস্টাব্দে সংঘটিত বক্সারের যুদ্ধের মধ্য দিয়ে কিভাবে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রাধান্য বিস্তার করেছিল সেই সম্পর্কেই পাঠকদের তথা শিক্ষার্থীদের সম্যক ধারণা দেওয়া হয়েছে। এছাড়াও লর্ড ওয়েলেসলি থেকে শুরু করে লর্ড ডালহৌসির শাসনকাল পর্যন্ত কোম্পানির শাসন কোন কোন বিষয়ের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল এবং মহীশূরের বিখ্যাত অধিপতি টিপু সুলতান তথা মারাঠা এবং শিখদের প্রবল সেই পরাক্রমশালী কিভাবে তাদের কাছে ব্যর্থ হয়েছিল সেই সম্পর্কিত বিষয়বস্তুগুলো কিন্তু এই আঞ্চলিক শক্তির উত্থান অধ্যায় থেকে জানা যাবে। মোগল সাম্রাজ্যের পতন হওয়ার সময়, অর্থাৎ মোগল সাম্রাজ্যের শেষ তথা সম্রাট ঔরঙ্গজেব 1707 খ্রিস্টাব্দে মারা যাওয়ার পরে তাদের কিন্তু শক্তি ক্রমাগত কমতে শুরু করেছিল। তাই এই অবনতির জন্য ঔরঙ্গজেবের পরের যে সমস্ত মোগল শাসকরা ছিল তাদের দুর্বলতা, অযোগ্যতা এবং নাদির শাহ, আহমদ শাহ আবদালি প্রমুখ ব্যক্তিদের মতো বিদেশিদের আক্রমণ, এছাড়াও জায়গিরদারি এবং মনসবদারি ব্যবস্থার সংকট, মোগল দরবারের অভিজাতদের মধ্যে বিবাদ, দ্বন্দ্ব এবং আঞ্চলিক শাসকদের স্বাধীন প্রশাসনিক ক্ষমতা প্রভৃতি কিন্তু এই মোগল সাম্রাজ্যের পতনের জন্য বা অবনতির জন্য দায়ী ছিল। তাই এই মোগল শাসন কাঠামোর দুর্বলতার সুযোগ নিয়ে ভারতে বিভিন্ন আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল। আর এই আঞ্চলিক শক্তিগুলি মোগল সাম্রাজ্যের কর্তৃত্বকে স্বীকার করে নিজ নিজ ক্ষেত্রে সর্বে সর্বা হয়ে উঠেছিল। মোগল সম্রাট ঔরঙ্গজেব যখন মুর্শিদ কুলি খানকে বাংলার সুবা দেওয়ান হিসেবে পাঠিয়েছিলেন, পরে সেই মুর্শিদ কুলি খান 1717 খ্রিস্টাব্দে একই সঙ্গে দেওয়ান এবং নাজিম পদ লাভ করার ফলে আঞ্চলিক শক্তি হিসেবে বাংলার উত্থান ঘটেছিল। এই মোগল রাজকোষাগারের অর্থের অন্যতম প্রধান যোগানদার রাজ্য ছিল আমাদের এই বাংলা। আর বাংলার এই বিখ্যাত মূলধন বিনিয়োগকারী এক ব্যক্তি ছিলেন জগৎ শেঠ, যার পরোক্ষ নিয়ন্ত্রণে বাংলার কোষাগার এবং টাকশালগুলিকে চালানো হতো। মোগল সম্রাটদের কাছ থেকে প্রথম এই জগৎ শেঠ উপাধিটি পেয়েছিলেন ফতেহ চাঁদ। এই জগৎ শেঠ উপাধি ছিল নির্দিষ্ট একটি বণিক পরিবারের। নবাব আলীবর্দী খানের সময়ে সেই মোগলদের কর্তৃত্বকে আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নেওয়া হয়েছিল, যদিও নিয়মিত রাজস্ব পাঠানোর ব্যবস্থাগুলি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। আর আলীবর্দীর আমলে বাংলার মারাঠা এবং বর্গীদের আক্রমণ হয়ে উঠেছিল একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এইভাবেই মোগল দরবারের শক্তিশালী অভিজাত মীর কামারুদ্দিন খান সিদ্দিকী, যিনি নিজাম উল মুলক, আসফ খাঁ প্রভৃতি উপাধিগুলোও পেয়েছিলেন বা লাভ করেছিলেন, সেই মীর কামারুদ্দিন খান সিদ্দিকী 1724 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। 1740 খ্রিস্টাব্দ থেকে নিজামের শাসনকালে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ হয়েছিল। হায়দ্রাবাদের আনুষ্ঠানিকভাবে মোগল কাঠামো বজায় থাকলেও প্রশাসনের কোনো খবরাখবর কিন্তু তখন দিল্লিতে পৌঁছত না। এরপরে যে আঞ্চলিক রাজ্যের কথা বলা হবে সেটি হলো অযোধ্যা। অযোধ্যার উত্থানের সম্পর্কে জানা যায়, 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছিল। সাদাত খান অযোধ্যার দেওয়ানের দপ্তরকে দিল্লির নিয়ন্ত্রণ থেকে সরিয়ে ফেলেছিলেন এবং কোনো খবরই মোগল কোষাগারে পাঠাতেন না। তবে তিনি মোগল দরবারের সঙ্গে অযোধ্যার সম্পর্ক একেবারেই শেষ করে দেননি। সাদাত খানের পরে সফদরজং এবং সুজাউদ্দৌলা যথাক্রমে অযোধ্যার নবাব হয়েছিলেন। এই বাংলা, হায়দ্রাবাদ এবং অযোধ্যা এই তিনটি আঞ্চলিক শক্তির উত্থানের সূত্র ধরেই ভারতবর্ষে ক্রমেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠিত হতে থাকে এবং বিভিন্ন ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। এইভাবেই ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় থেকে যে আঞ্চলিক শক্তিগুলির উত্থান হয়েছিল, সেই মর্মে এই প্রধান তিনটি রাজ্য বাংলা, হায়দ্রাবাদ এবং অযোধ্যা, এই তিনটি রাজ্যের কথাই এই অধ্যায়ে তোমাদের বিশেষভাবে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওয়ে আমি এইটুকু অংশ নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওয়ে এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে দেব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।